জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। মৌলানার বেটি হোক, মুফতির বেটি হোক, মুহাদ্দিসের বেটি হোক, এমএলএর বেটি হোক, মিনিস্টারের বেটি হোক, জজের বেটি হোক, মৌলবীর বেটি হোক, রিস্কার বেটি হোক, কাউন্সিলের বেটি হোক, মার্ক প্রেসিডেন্টের বেটি হোক, মেম্বারের বেটি হোক, কাউন্সিলের বেটি হোক, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না। আমার মা বলে না, আম্মা না, ওই নবী বলি গেল মা ওয়াতাত বালাহা, মা গো তোমার স্বামী যখন বাড়ি আসবে মা, মা তুমি কোরআন পানওয়ালা মা, তো মা তুমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করো, মা তোমার স্বামী যখন বাড়িতে আসবে, রাসূল বলল ওয়াজাউজুহা আলা দিন, তোমার স্বামীকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো, মা নবী বল দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা গো, নবীজির প্রথম স্ত্রীর নাম বললাম হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবির নাম ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির তৃতীয় বিবির নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবির নাম ছিল হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পাঁচ নম্বর বিবির নাম ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরত মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরত সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরত রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরত মারিয়া। কিন্তু সোনারে, নবীজির জীবনে যত বিবি স্ত্রী করেছেন গো, কোন বিবির দ্বারা, কোন স্ত্রী দ্বারা নবীজি কোনদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় কি না? যেরকম পায় কি না? বহুত নারীর দ্বারা স্বামী কষ্ট পায়, চোখের পানি ফেলে পর্যন্ত বাজারে যায়, তো মানুষকে বলা লজ্জা মনে হয়। যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা শুনে রাখেন, তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, এমএলএর বেটি হও, মিনিস্টারের বেটি হও, জজের বেটি হও, মৌলবীর বেটি হও, রিস্কার বেটি হও, কাউন্সিলের বেটি হও, মার্ক প্রেসিডেন্টের বেটি হও, মেম্বারের বেটি হও, কাউন্সিলের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না।
কেন মা? আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তোমার স্বামী যখন বাড়িতে আসবে তুমি স্বামীর মুখের দিকে তাকাবা। মা আয়েশা সিদ্দিকা নবীর একটা স্ত্রীর বৈশিষ্ট্য গুণ ছিল, নবী যখন বাড়ি আসছেন আয়েশা নবীর মুখের দিকে তাকাইলেন, নবীর চেহারার দিকে তাকাইলেন, নবীর শরীরগুলো বোলান। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও? আরে মা আয়েশা বলছে, ওগো রাসূলুল্লাহ, আপনি যখন বাড়ির দিকে ফেরেন ইসলামে দাওয়াত দিয়ে আমি আয়েশা তোমার দিকে তাকালে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, করে কোন সুবহানাল্লাহ। কিন্তু মা মানে শুনে রাখেন, আয়েশা কোন নারী ছিলেন? মা জানেন কি? আয়েশা ছিলেন মদিনার প্রথম রাষ্ট্রপতি, মদিনার প্রথম সরকার, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর দ্বিতীয় কন্যা। আবু বকর দুইটা মেয়ে ছিলেন, প্রথম মেয়ের নাম হযরত আসমা আর দ্বিতীয় নাম হযরত আয়েশা। হযরত আয়েশা ছিলেন কোরআনের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীর আছে গো, হযরত আয়েশা যদি একটা আঙ্গুলে যদি রূপ দুনিয়ার মেয়েরা দেখতো, দুনিয়ার মেয়েরা পাগল হয়ে গেত। এরকম ঠিক না ঠিক? আর বর্তমানে একদল নারী আছে নিজের রূপকে নিয়ে স্বামীর সাথে অহংকার করে। যেরকম ঠিক না ঠিক? স্বামী যদি কালো বর্ণ হয় আর বউ যদি সাদা বর্ণ হয়ে যায়, দেখবেন ওই বউ কথাই কথা তার স্বামীকে বলবে কালা, কালটু, কালা মাসা, কালা ডোম। যেরকম ঠিক না ঠিক? বাবা নারী কয় প্রকার জানেন বাবা? নারী হল চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাবনি। নবী কি বলছিলেন, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করবা। নবী বলেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। নবী দুই নম্বর বললেন, মেয়েটাকে বিবাহ করতে পারো বাধা নাই, যতই ডিগ্রি হোক না কেন। দুই নম্বর দেখো ওই মেয়েটার বংশের মধ্যে মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? নগদ কত আর বাকি কত। বাবা যে মেয়ের বাবা সত্য 1 লাখ 3 লাখ টাকা ডিমান্ড দিবে, তত ওই মেয়ে তার মেয়ে শ্বশুরের কথা শুনবে, স্বামীর কথা শুনবে, শাশুড়ির কথা শুনবে, ওই নিজে অলিদা একে বেটি বাবা লিপস্টিক ফিপস্টিক লাগাইয়া আরে ঘরে কাছে রাস্তা দিয়ে বেড়ায়। হাই আল্লাহ, সেনা যায় না মুসলমানের। সোনা চানারা মা বোনেরা শুনে রাখো, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে আসিয়া দেখে সব বিবিরা কাজে ব্যস্ত আছে। বন্ধুগণ, হযরতে মা আয়েশা সিদ্দিকা থাকাকালীন আয়েশা আটজন স্ত্রীর সাথে সতীন ভাই সংসার করেছিলেন। আয়েশার সাথে কোনোদিন কোনো যাও জওয়ালি কেসাল হয় নাই। উমরা এত নবীদের বিবিদের মধ্যে মিল ছিল। কন্ত বাবা বর্তমান যুগে যার বাড়ি দুই বউ আছে কন্ত মিল আছে?
আচ্ছা তোমরা কর রহিমুদ্দি কি সুগরে ভাই কে? একজন মাথা দেবে, একজন ঠ্যাং দেবে, দুইটা ভাবি বল। রহিমুদ্দি পুষ্করি দেহি বাড়ি যাওয়ার সাহস না হয়, মাথা দেওয়া তো দূরের কথা, বাড়ির দরজা যাওয়ার সাহস হয় না। বড় বউ বেহি ধরিয়াছে, ছোট বউ দাও ধরিয়াছে, জোরে গান ঠিক না বেটি? মা বোনেরা, নবীজি স্ত্রী হযরত মা আয়েশাকে নবীজি বাড়ি যায় দেখেন সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত ব্যস্ত হয়ে আছে। নবী দাঁড়িয়ে আছে রে, একজন বিবি কোনো কাজ করে না, কোনো কাজের মাথার ধারে না। নবী আস্তে করে ডাক মারলেন, আয়েশা আয়েশা তুমি আমার কাছে এসো। ওগো আয়েশা, সব বিবিরা কামে কামে ব্যস্ত, আমি কাউকে ডাকাতে সাহস পাই না। আয়েশা রে, তুমি কেন কাজ করো নাই? তুমি একাই কেন বসে বসে আছো? এই সংসারের দায়ী দায়িত্বটা সকালে আছে রে আয়েশা, তুমি কেন কাজ করছো না? হযরত আয়েশা বলছে, নবী গো, আমি তোমার অপেক্ষায় আছি। কেন? ওগো নবী, আজকে কাজগুলো তোমার কাছে খুঁজি খুঁজি নিয়ে করব। কি কাজ করবা? ওগো নবী কি কাজ? আয়েশা তুমি কি কাজ দিবা আমার কাছে? ওগো নবী, আজকে আমি তোমার কাছে একটা কাজ খুঁজি চাই। কি কাজ? ওগো নবী, আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করি দোয়া কাজটা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে আয়েশা, তুমি আমাকে গোসল করে দিবা তো শান্তি হবে। ওগো নবী, ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি তো গোসল দিতে পারি না। নবী গো, দয়া করে আমাকে এই কাজটা দেন। নবী বলে, আয়েশা রে, আমাকে যদি গোসল দিয়ে তোকে ভালো লাগে, আমি নবী তো বাধা দিতে পারি না। আয়েশা তুমি আমাকে গোসল করে দিতে পারো। আয়েশা এত খুশি হয়ে গেল, আল্লাহকে বলে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি রাসূলুল্লাহ শরীর মোবারকটা আমি নিজ হাতে গোসলের দায়িত্ব আমি পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, হযরতে মা আয়েশা দুই মশক পানি আনলেন, আনি জল চোখি মতের নবীকে বসাইয়া দিলেন। ওগো নবী, আমার মনটা কত চাই গো, আমার হাত দুইটি দিয়ে তোমাকে গোসল পানি দিয়ে গোসল করাবো। মা বোনেরা, আম্মা শুনে রাখো, বন্ত বাবা, বর্তমান যুগের জামানার নারীরা স্বামী যদি পানি তুলিব ওই বাথরুমের মধ্যে গোসলখানায় যদি ডাকে, বিবি রে আয় রে বিবি আয়, রিস্কা মারি পানির কাম করি, চড়ে কাম করিয়া মাথা ধুলে অন্ধকার হয়ে গেছে, পিঠির ময়লা গুলো হাতে পাই না রে বিবি, একটু দয়া করে পিঠির ময়লা তুলে দাও। বাথরুমে তুমি আছি আর আমি আছি, কেউ নাই। অন্তত ওই বিবি কোনোদিন খুশি মনে স্বামীর গায়ে ময়লা তুলে দিবে নাকি? যেরকম ঠিক না বেঠে?
বাবা এমনি ডিজিটাল নারী। কয় বুঝান, কালকে আফসার মাওলানা আসছে মন্দিরে আনছি, কে দেখছে স্বামীর বলে গা ধোয়া দেওয়া হয়, ময়লা তুলি দেওয়া হয়, স্বামীর দিকে মুখে তাকে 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 কথা কওয়া হয়। বুঝান, আজ এই কথাগুলো কি সম্ভব? আজ 3 মাস থেকে মোর স্বামীর সাথে কথা নাই। আছে না? কথাবার্তা কম না। কালকে সভা শুনবে যে আমার মাথা ঘুরি গেল। কত বুঝন, কত দেবই ডাঙাইছ, কত ঢিকে তো মোর স্বামী হিসেব ছাড়া। আছে না বাবা? কত বাবা, কারো বউ যদি কাহন নাকে টাকে ঢিকি ফেলায়, ওর বউ নাকর ঢিকি ফেলায়, ওই কোনদিন যে কবে মোর বউ নাকর ঢিকেছে কবে? মা বোনেরা লাস্টের মধ্যে বলে, বুঝন রই, তুই তোমার মাসি তো খালাতো বোন হও। বুঝন, ও শুনি যে আর ঘুম ধরে না, কলজা থর থর করে কাঁপে, শরীরটা কাঁপে। স্বামী মুখের দিকে তাকায়, স্বামী নামাজি মানুষ, ফজরের নামাজ পড়ে আসলো গো বুঝন। লাস্টের মধ্যে স্বামীর হাত ধরে মাফ চাইলাম, ও গো স্বামী ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও গো স্বামী। সঙ্গে সঙ্গে বুঝন আমাকে ক্ষমা করে দিল। আমার স্বামী এত সাদা, এত নরমাল মেজাজের স্বামী গো। অবুঝন, তুমি আমার খালাতো বোন হও, তুমিও কালকে আমার পাশে বসে জলসা শুনছো, মাঝে মাঝে দুলে ভাই আমাকে বিচার দিয়ে গেছে, তুমি বলে রাতের মধ্যে লাথি মারি বলে দুলে ভাই বিছানা থেকে ফেলে দিয়েছে একদিন, তুমি কি মাপ নাও নাই? বলে আমি মাপ নেই, আমার মা জীবনে মাপ নেই নাই, আমার বাবা কত অত্যাচার করছে, আমার মা মরি, আমার বাপ মরি গেছে, তবু আমার মা মাপ নেয় নাই, তার বেটি আমি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না ঠিক? বাবা কষ্ট হচ্ছে বাবা, যেরকম হচ্ছে।